তো চলো, আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আজকে আমার বান্ধবীর বিয়ে আছে, তো আমি এখন ওখানেই যাচ্ছি, ঠিক আছে? তোমরাও আমার সাথে থেকো, কারণ বিয়েবাড়ি মানে বুঝতেই পারছো প্রচুর মজা, প্রচুর আনন্দ হবে। তো সব কিছুই আমি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, তো তোমরা প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখবে আর লাইক কমেন্ট করবে। আমি আজকে বান্ধবীকে নিজেই সাজাবো, তো চলো যাওয়া যাক। তারপরে বাকিটা সবটাই আমি ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করব। আমি ওকে বিয়ের ব্রাইডাল লুক দেবো, জানি না কতটা কি ভালো দিতে পারবো, তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, জানাবে যে আমি কেমন সাজিয়েছি এবং নিজেও কেমন সেজে লাগছি, ঠিক আছে? কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। বাই, চলো এখন দেখা হবে বিয়ে বাড়িতে। আমি এই যে যাচ্ছি বিয়ে বাড়ি, তোমরা আর একটু অপেক্ষা করো, আমি তোমাদেরকে বিয়ে বাড়ি ভেতরে গিয়ে ভেতরের সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওকে, সাথে থাকো। ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়ি। এই যে চলো যাওয়া যাক উপরে। ওয়েট ওয়েট, ফাইনালি বিয়ে বাড়িতে। এই যে দেখতেই পাচ্ছ সকলে খাওয়া দাওয়া করছে।
অবঙ্কু, আয় কাকার সাথে ফটো তুলতে। আয় আয়।
Excuse me. Excuse me.
আসো আসো আসো, আসো।
না না, তাকাও তাকাও, চলে গেল।
এটাকে বলে নাকি ভয়টা যেন থাকে,
डर बना रहना चाहिए।
কি রে?
মন্ত্র আছে ওই যে ওগুলো কেন?
ঘুরবে।
কোথায় ও?
হবে না, ও জিতে যাবে।
হ্যাঁ,
এই তো ঠিক আছে, এই তো
বলে দিল বাড়ির লোক।
দেখাবি কেন? তুই দেখাবি কেন? এখানে বাড়ির লোক আছে, তুই দেখাবি কেন? তুই চুপচাপ রাখ। ও বোন, ভাই কোথায়?
হচ্ছে।
এই যে বাবা, বিয়ে শেষ হয়ে গেল, তোমার খবর নাই।
সিয়ানা না, সিয়ানা না, বুঝা গেছে।
একটা করে পাঁচটা পাঁচটা উঠছে।
সাব্বাস। পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
সাবাস, হ্যাঁ এবার দাও, আবার দাও, তোমারও টাইম আসবে, চাপ নিও না।
সাব্বাস।
তাহলে বলে চাপা দিয়ে দিচ্ছি। ব্যাস, নেক্সট ঠিক আছে।
দাঁড়ান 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 দাঁড়ান,
সামনে দেবো,
সামনে কোথায়? ওইটাই হবে ঘর সরবে, ওখান থেকে পার হইতে হবে, ওখান থেকে এখানে পার হইতে হবে।
হ্যাঁ
সাত
এবার একটা বাকি আছে নাকি?
আরেকটা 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 আরেকটা,
সাতটা হয়ে গেছে, আর হ্যাঁ
আরেকটা বাকি আছে।
ব্যাস।
বাস হয়ে গেছে।
এবার গাম কোন দিক দিয়ে যাবে? পুকুর পাড়। গামলা দিব আমি তুলে?
আরে দাঁড়ান, কোথায় সামনে দেবে আপনি?
ওর সামনে দিতে পারবে না, এই দিক থেকে এইভাবে আসতে হবে।
এই ঘর তো এখানে জল, পুকুরে জল দিতে হবে না, তাহলে পুকুর ঘর তো এমনি সরে যাবে।
হ্যাঁ
ঘর এমনি সরাতে হবে, অমনি সরাতে হবে, দেখছেন?
আচ্ছা, সিঁদুর পরে তারপরে পুকুর পার করবে?
সিঁদুর পরাইছে তো,
মানে এই যে পুকুর পার ঘুরে তারপর পুকুর পার করবে? না না পারবে।
দাও দাও। আবার পুকুর পার হয়ে করার পরে এই পারে আসবে তো, এই পারে আসার পরে চালন একজন নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর
আরে গান টান বাজারো
হ্যাঁ, এ আগে থাকবে, এ আগে থাকবে, এ থাকবে পিছনে।
একটু ভালো গান লাগানো বক্সটায়।
তারপরে এখানে এসে এসে তারপরে পাঁচ পরে এই যে কায়াঙ্গুলে সিঁদুরটা নিতে হবে, নিয়ে ওকে কপালে পরাইয়ে গামছার মধ্যে
কার কাছে বক্সের সিস্টেমটা কার কাছে? ফুচকাদার কাছে। ফুচকাদার, আমি তো কথাই বলি না।
এক হাতে।
এক হাতে, এক হাতে, বা হাতে।
বাঁহাতে উঠাতে হবে, একবারে পার হতে হবে।
দাঁড়াও দাঁড়াও, পাটা
হ্যাঁ, ওটা পাটাটা সরাই দেন না, পাটা সরাই দেন।
এই যে তাকাও, তাকাও, নিচের থেকে ধরো, তাহলে উঁচু করতে পারো। উঁচু করে, আর তুমিও পা উঁচু করে নিও।
চালনগুলোটাকেও সরাই দাও, এটাকে সরাই দাও, এটাকে।
আরে
গোবরটা লাগাই দিব, গোবরটা লাগাই দিব।
হ্যাঁ লাগা,
এটা
শাড়ি
তুমি পা উঁচু করে নিবা কিন্তু। তুমি শোনো, আরে
এক হাতেই উঠলে তো।
তুমি পা
পুকুর পার বলে কোথায় যাবো? ওইদিকে।
এইটাই এই পারে আসতে হবে, এই পারে।
হ্যাঁ এখানে একবারে। না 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 না, উপর দিয়ে, উপর দিয়ে।
না না না, এর উপর দিয়ে।
এটা কিছু ফেলবো না তো?
না না, উপর দিয়ে, যাতে ছোঁয়া না লাগে।
কিছু করবা না, এখান থেকে এখানে একটা স্টেপ দিবা আর ওকে পা উঁচু করে নিবা, জোরে উঁচু করে নিবা। হ্যাঁ উঁচু করে পা তুলে নিবা। হ্যাঁ ওটা।
One, two.